যে স্বামী পরিবারের সামনে তার স্ত্রীর দোষ ধরে, সে স্বামী নিজ হাতে তার স্ত্রীর সম্মানকে নষ্ট করে। মনে রাখবেন, আপনার স্ত্রীর একটা মূল্যায়ন রয়েছে, আপনার স্ত্রীর একটা সম্মান রয়েছে। রাসূল ইসলামের একটা সুন্নত ছিল, আল্লাহর হাবিব তার স্ত্রীর কোনো আচরণ যদি সমস্যা মনে হতো, সংশোধন করার জন্য রাসূল ইসলাম সবার সামনে ওই দোষটা কখনো ধরতেন না, পরিবারের সামনে ওই দোষটা কখনো ধরতেন না। আল্লাহর হাবিব ইসলাম আস্তে করে তাকে গোপনে নিয়ে একটা প্রশংসা করতেন, প্রশংসা করার পর তাকে ওই দোষটা ধরিয়ে দিতেন। এই জন্য স্ত্রীর যদি কোনো ভুল হয়, কোনো সংশোধনী প্রয়োজন হয়, পরিবারের সামনে কথা বলে তাকে অপমান তুচ্ছ তাচ্ছিল্য করিয়েন না। আপনার পরিবারের সামনে যদি আপনি আপনার স্ত্রীকে অপমান করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনার পরিবারও কখনো আপনার স্ত্রীর কদর দিতে জানবে না। যে স্বামীর কাছে তার স্ত্রীর মূল্যায়ন নাই, ওই স্বামীর পরিবারের কাছে তার স্ত্রীরও কোনো মূল্যায়ন থাকে না। এজন্য রসুলের সুন্নাহ মোতাবেক কোনো সংশোধনী থাকলে গোপনেই তাকে সংশোধন করে দেয়।